ঢাকা প্রিমিয়ার লিগে জমজমাট আবাহনী মোহামেডান ম্যাচে আবারও আম্পায়ারিং বিতর্ক ছড়িয়ে পড়েছে। শনিবার অনুষ্ঠিত এই হাই ভোল্টেজ ম্যাচে একটি এলবিডব্লিউ সিদ্ধান্ত নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের অধিনায়ক তৌহিদ হৃদয়। ঘটনাটি ঘটে আবাহনীর ইনিংসে এক গুরুত্বপূর্ণ মুহূর্তে। মোহামেডান বোলারদের করা এক ডেলিভারিতে এলবিডব্লিউর আবেদন মঞ্জুর করেন মাঠে থাকা এলিট প্যানেলের আম্পায়ার শরফতুল্লাহ সৈকত। তবে সিদ্ধান্তটি মেনে নিতে পারেননি মোহামেডানের অধিনায়ক, যা থেকে মাঠেই আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন তিনি। তৌহিদ হৃদয়ের এমন প্রতিক্রিয়া মাঠ ও গ্যালারিতে উপস্থিত দর্শকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ঘটনা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, যেখানে দেখা যায় তিনি হাত উঁচিয়ে আম্পায়ারের সঙ্গে কথা বলছেন। তবে বর্তমানে ক্রিকেট বিশ্বে অন্যতম সেরা আম্পায়ার শরফতুল্লাহ সৈকত, তার দেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে এমন প্রতিবাদ তৌহিদ হৃদয়ের সেটা কতটাই কাম্য তা বলা বাহুল্য। কারণ এর চেয়ে আরও অনেক বড় বড় ম্যাচে শরফতুল্লাহ সৈকতকে কঠিন মুহূর্তে অনেক সঠিক সিদ্ধান্ত দিতে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই তৌহিদ হৃদয়কে নিয়ে মোটামুটি সমালোচনা হয়। এর পরিপ্রেক্ষিতে তৌহিদ হৃদয় জানান, শুধু প্লেয়ারদের দোষ দিলেই হবে, দুই একজন বাদে তারাও যে ভালো আম্পায়ারিং করে তেমন না। তিনি যদি একজন আন্তর্জাতিক আম্পায়ার হন, আমরাও আন্তর্জাতিক খেলোয়াড়। অর্থাৎ তৌহিদ হৃদয় বোঝাতে চেয়েছেন মাঠে তার তর্কের পেছনে যথাযথ যুক্তি ছিল। শরফতুল্লাহ সৈকত একজন ভালো মানের আম্পায়ার হলেও সেও কিন্তু একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তাই সেও বুঝতে পারে যে কোন সিদ্ধান্তটা সঠিক আর কোনটা ভুল। প্রিয় দর্শক, তৌহিদ হৃদয় এবং সৈকতের মধ্যকার যে তর্ক ঘটে যায়, এর ভিতরে কার সিদ্ধান্তকে আপনি সঠিক বলে মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।